আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, এই ভিডিওটা তাদের জন্য যারা বায়োগ্যাসের চুলা খুঁজতেছেন, যারা বায়োগ্যাস ব্যবহার করেন তাদের জন্য এই ভিডিওটা। তারা এই ভিডিওটা দেখলে আশা করি আপনাদের অনেক কাজে লাগবে। অনেকেই বায়োগ্যাসের চুলা খুঁজতেছেন, বায়োগ্যাসের চুলা পাচ্ছেন না, কারণ লোকাল মার্কেটে কিন্তু বায়োগ্যাসের চুলা পাওয়া যায় না। লোকাল মার্কেটে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে আপনার সিলিন্ডার গ্যাসের চুলা, যেই চুলাটা অনেকেই মডিফাই করে বায়োগ্যাসের চুলা হিসেবে বিক্রি করে, বাট সেটাতে ভালো রেজাল্ট পাওয়া যায় না, হয়তো কালি বের হয়, না হলে গ্যাস বেশি বের হয়। বায়োগ্যাসের জন্য স্পেশাল চুলা দরকার হয়। আমি আজকে এই বায়োগ্যাসের চুলার কিছু স্পেশালিটি নিয়েই কথা বলবো। আমরা যে চুলাটা আপনাদেরকে দিচ্ছি সেটা স্পেশালি বায়োগ্যাসের জন্যই, যেটার বিশেষত্ব হলো গিয়ে আপনার এই যে নিপিলটা দেখতে পাচ্ছেন, এই যে নিপিলটা, এই নিপিলটা হচ্ছে আপনার মেইন, এবং এখানে একটা অক্সিজেন লাইন, এই অক্সিজেন লাইনটা থাকে না লোকাল চুলাগুলাতে। এবং বিশেষ করে এই যে যে ইয়েটা দেখতে পাচ্ছেন আপনারটা, যে burner টা দেখতে পাচ্ছেন, এই burner টা হলো সিলভারের, তিনশো ডিগ্রি সেলসিয়াস লাগবে এটা পুড়তে বা নষ্ট হতে। আমরা যে রান্না করি স্বাভাবিক বাসাবাড়িতে যে রান্না হয়, এটা সাধারণত একশো বাড়ি সরি একশো ডিগ্রি সেলসিয়াসে রান্না বাড়া হয়। এবং এই চুলার সাথে থাকবে হলো গিয়ে আপনার এখানে চাবি থাকবে এবং আপনার নিপিল থাকবে। আপনার চাবিটা অনেক ইয়েতে পাওয়া যায়, যে কোনো হার্ডওয়্যারের দোকানে আপনারা এই চাবিটা পাবেন। আমি যদি দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে হাফ ইঞ্চি বলকক, এটা এটা হটো কোম্পানির। এই চাবিটা কিন্তু যে কোনো হার্ডওয়্যারের দোকানে বা স্যানিটারি দোকানে গেলে বললে আপনি পাবেন, হাফ ইঞ্চি বলকক বা চাবি বললেই হবে। যেটা লোকাল মার্কেটে পাওয়া যায় না, বাংলাদেশের অনেক বড় বড় হার্ডওয়্যার বা স্যানিটারি দোকানে আপনি যেটা পাবেন না, সেইটা হলো গিয়ে এই নিপিল। এই নিপিলটা ভাই আপনি কোথাও পাবেন না। এই নিপিলটা হচ্ছে মেন। এটার মাথায় একটা আপনার নিপিল লাগবে, না হলে এটা আপনি পাবেন সব জায়গায়, কিন্তু নিপিলটা পাওয়া যাবে না। নিপিল নিপিলটা ঢাকা থেকে নিতে হয়। এই নিপিলটা এখানে লাগাতে হবে। এখন আমরা যে চুলার ডেলিভারি দিচ্ছি, দেখেন এই যে একটা চুলা অলরেডি রেডি করছি, এটা কুমিল্লাতে যাচ্ছে এই চুলাটা। এই চুলার ভিতরে আমরা এই ধরনের একটা চাবি দিয়ে দিচ্ছি, এবং এই চাবির মাথায় যে নিপিলটা থাকবে এটা সহ এটা আমরা প্যাকিং করা হয়েছে, এটা কিছুক্ষণের মধ্যে ডেলিভারি দিয়ে দেবো আমরা। আমাদের কাছে শুধু বায়োগ্যাসের চুলা না, বায়োগ্যাসের আপনি এই যে ফ্লেক্সিবল পাইপ, সেই পাইপ পেয়ে যাবেন। এই পাইপগুলো আপনার লোকাল যে পাইপের দোকান, এই সমস্ত দোকানে পাওয়া যায় না। এটা হচ্ছে রাবারের, যেটা ফ্লেক্সিবল এবং সফট, যেটা রোদে বৃষ্টিতে নষ্ট হয় না। আমরা যে হার্ড পাইপটা যদি বাইরে দিয়ে যেহেতু বায়োগ্যাসের লাইনটা টানতে হয়, হার্ড পাইপটা দিলে কিন্তু নষ্ট হয়ে যাবে।
এবং এছাড়াও বায়োগ্যাসের পাইপ জোড়া দেওয়ার জন্য আপনার যা যা দরকার হয় সবই আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে টি, একটা পাইপ থেকে আপনারা যারা দুইটা চুলা জ্বালাবেন তাদের কিন্তু আরেকটা লাইন বের করতে হবে, এই টি এর মাধ্যমে আরেকটা লাইন বের করা যায়। এবং গ্যাসের পাইপ সংযোগ দেওয়ার জন্য এই যে কানেক্টর, এইটাও আমরা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই কানেক্টরগুলো গ্যাসের দোকানে পাবেন আপনি, আপনার লোকাল যে বাজারে যে গ্যাসের দোকান বা সিলিন্ডার গ্যাস বা গ্যাসের সরঞ্জামাদি যারা বিক্রি করে তাদের কাছে এইটি এবং এইটা পেয়ে যাবেন, কারণ এটা একটা কমন প্রোডাক্ট। সিলিন্ডার গ্যাসেও লাইন টানতে গেলে আপনার এই জিনিসগুলো লাগে, যে কারণে তারা কিন্তু এটা রাখে। কিন্তু যে নিপিলটার কথা বললাম, পিতলের নিপিলটা, হ্যাঁ, এই নিপিলটা কিন্তু আপনি লোকাল গ্যাসের দোকানে, স্যানিটারি দোকানে, হার্ডওয়্যারের দোকানে পাবেন না। এটা সাধারণত ঢাকা থেকে নিতে হয়, যে নিপিলটা আপনার এইখানে এইখানে দিতে হয়, এখানে ব্যবহার করতে হয়। এক মাথা থাকবে চুলার সাথে, এই যে এই মাথাটা আপনার এখানে চুলার সাথে থাকবে এক মাথা, আর এই মাথা এইখা এইখানটায় মূলত থাকবে নিপিলটা। নিপিল ছাড়া তো পাইপ এখানে ঢুকাতে পারবেন না। আর চুলা জ্বলার সময় এই যে যে অক্সিজেন সুইচ, অক্সিজেন সুইচটা আপনার এইভাবে রাখবেন। অনেকে এটা বন্ধ করে রাখে, অনেকে এটা টেপ দিয়ে বন্ধ করে দেয়। টেপ দিয়ে বন্ধ করে দিলে কিন্তু ভালো আপনার গ্যাস পাবেন না বা ভালো তাপ পাবেন না। হ্যাঁ, তো দর্শক বন্ধুরা, এছাড়াও আমাদের কাছে আছে বায়োগ্যাসের মিটার, বায়োগ্যাসের প্রেশার বোঝার জন্য আপনারা সারা দেশ থেকে অর্ডার করতে পারেন আমাদের কাছে বায়োগ্যাস যত সরঞ্জামাদি। এছাড়া ডবল চুলা আছে আমাদের কাছে, বায়োগ্যাসের সকল সরঞ্জামাদি আমরা আপনাদেরকে সাপ্লাই দিয়ে থাকি অনলাইনে। সারা দেশে আমরা অর্ডার কুরিয়ারের মাধ্যমে আপনাদেরকে এটা সাপ্লাই দিতে পারবো। তো আপনাদের যাদের দরকার হয় যোগাযোগ করবেন, এই ভিডিওর নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে এগুলো আমরা আপনাদের হাতে পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, সবাই বায়োগ্যাস ব্যবহার করেন। বায়োগ্যাসের যে কোনো সমস্যা আপনাদের হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার পুরানো প্ল্যান্টটা কাজ করতেছে না, পুরানো প্ল্যান্টের অনেক সমস্যা আছে, এটা নিয়েও আমাদের সাথে কাউন্সিলিং করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ভিডিও অডিও কলে ইনশাল্লাহ আপনাদের এই সমস্যাগুলি সমাধান দিয়ে থাকি সাধারণত। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।